মিনি পাওয়ার টিলারগুলো দেখছেন 4 হুইলেরগুলো, সেইগুলো কিন্তু সেলফ স্টার্টার ছিল না, শুধু 13 হর্সে ছিল। এই 12 হর্সটাতে নতুন সেলফ স্টার্টার, এটা একটু ভিন্ন, তো কতটা ভিন্ন সেটা দেখেন। জাস্ট চাপ দিয়ে স্টার্ট করতে পারবেন এবং এটার চার্জ কেমন হয় সেটা আমরা একটু দেখব। এইটা বাংলাদেশের প্রথম 4 হুইল যেটাতে আপনারা ব্যাক গিয়ার আছে এবং আপনারা চাইলে এটাকে বিভিন্নভাবে চালাতে পারবেন, কাদাতেও চালাতে পারবেন, শুকনাতেও চালাতে পারবেন। এটা বাংলাদেশে প্রথম এসেছে। এটা 12 হর্সের একটা ইঞ্জিন। এটার চার্জ দেখলে আপনারা অবাক হবেন যে এটা এত শক্তিশালী একটা ইঞ্জিন। আমরা দিন দিন আরও উন্নত মিনি পাওয়ার টিলারগুলো আনার চেষ্টা করছি। আপনারা জানেন মেশিনারি জিনিস যখন নতুন আসে সেইগুলোর থেকে দিন দিন আমরা আগে চালাই নিজেরাই, সেটাতে কোনটা কোনটা ডেভেলপ করতে হয় কাস্টমারের কাছে শুনি আগে যে ওনারা কী কী পরামর্শ দেয়, সেইগুলো শুনে তারপর কিন্তু আমরা বিভিন্ন মিনি পাওয়ার টিলারগুলোকে ডেভেলপ করি। তো এই 4 হুইল এসেছিল আরও গত 2 বছর হলো। তো এইটা আসছে একদম নতুন, এটা 12 হর্সের একটা ইঞ্জিন। এটাতে আমরা আরও শক্তিশালী করে নিয়ে এসেছি। এটাতে দেখতে পাচ্ছেন যে স্টার্টিংটা কত ইজি, কারণ আমরা এর স্টার্টারটাও একটু ডেভেলপ করেছি। এর আগে যে স্টার্টারগুলো ছিল সেইগুলো কিন্তু টেনে স্টার্ট দিতে হতো, এটাতে সেলফ স্টার্টার। আপনার আগে যে ডিজেল ইঞ্জিনগুলো চালাতেন ওই রকম করে এটাকেও একটু ঘুরিয়ে নিয়ে জাস্ট ছেড়ে দিলেই আপনার এই স্টার্ট নিয়ে যাবে। কারণ আপনারা জানেন যে স্টার্টে যে সমস্যাগুলো অনেকেই ফেস করতে চান, যে মনে করেন যে আমরা একটু ইজিলি স্টার্ট দিতে পারবো কিনা, এমন মিনি পাওয়ার টিলার আছে কিনা, সেটা এটা দিয়েই আপনারা করতে পারবেন। তো আমরা যে জায়গাটায় এখন দাঁড়িয়ে আছি এই জায়গাটা পুরোটা চাষ করতে কতক্ষণ সময় লাগে আমরা পুরো লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা পুরো লাইভটা আমাদের সাথে থাকবেন। যে জায়গাটা আমরা চাষ করতেছি এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস আপনারা দেখতে পাচ্ছেন। তো এত ঘাস যে পুরো ফাল পর্যন্ত কিন্তু জড়িয়ে যাওয়ার মতো ঘাস এখানে আছে, যেখানে বড় পাওয়ার টিলারগুলো চলতে একটু অসুবিধা হতে পারে আমার মনে হয়। সে জায়গায় এই ছোট্ট মিনি পাওয়ার টিলারটা অদম্য চাষ করছে এবং দিব্যি কিন্তু এরকম পরিমাণে ঘাসটাকে গুঁড়ো করছে আর কি।
তো সবাই ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখবেন, আমরা পুরোটা দেখার চেষ্টা করব যে এই পুরো জমিটা দুই চাষ করতে কতক্ষণ সময় লাগে, এক চাষে কতক্ষণ সময় লাগে, এবং এই পরিমাণে যে ঘাস আছে এই ঘাসগুলো কি পরিমাণে নষ্ট হতে পারে এই চাষের মাধ্যমে। আপনারা একটু জানাবেন যে শোনা যাচ্ছে কিনা, শোনা না গেলে একটু জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং যারা আধুনিক কৃষির সঙ্গে যুক্ত আছে তারা যেন এই জিনিসগুলো নিয়ে উপকৃত হতে পারে। তো মোটামুটি যে চাষগুলো হচ্ছে সেটা আমরা এই যে এক চাষ শেষ করে এটার উপরেই দুই চাষ দিয়ে দেখব যে এটা কীরকম কাজ করে। এবং এরপরে আমরা যে জায়গাটাতেই যাব সেটা হচ্ছে কাদাতে চাষ করার। এই ইঞ্জিনটা যে কাদাতে চালানো যায় এর আগেও আপনারা দেখেছেন, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো যে কাদাতে কিভাবে চাষ করা যায়। এই ইঞ্জিনগুলোর এত শক্তি আপনারা কল্পনা করতে পারবেন না, কারণ হচ্ছে এই যে দেখেন এখানে যে পরিমাণে ঘাস, এই ঘাস আপনাকে চাষ করতে গেলে কি পরিমাণে সময় লাগবে এবং মিনিমাম 3 চাষ 4 চাষ দিতে হবে, যেটা আমাদের এই মিনি পাওয়ার টিলারগুলো এক চাষেই কিন্তু সেই ঘাসটাকে ছিঁড়ে ফেলতে সক্ষম এবং অলরেডি মাটি পর্যন্ত তুলে ফেলছে। তো আমরা এটা পুরোটা এমনভাবে চাষ করব যাতে আপনাদের দেখতে সুবিধা হয় এবং বুঝতে সুবিধা হয়। আমরা লাইভ করি এই কারণেই যে আমরা প্রোডাক্ট কীরকম প্রোডাক্ট আপনাদেরকে দেই সেটা আপনারা যেন দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন যে আপনারা এই প্রোডাক্টগুলো কিনবেন কিনা। লাইভটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। এটা বলতে পারেন বাংলাদেশে প্রথম যে 4 হুইলে ব্যাক গিয়ার আছে। এর আগে যতগুলো 4 হুইল দেখেছেন এইগুলো নিয়ে কোনো ব্যাক গিয়ার ছিল না। এটা 12 হর্সের ইঞ্জিন, আমাদের কাছে 10 হর্সগুলোও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সেটা টেনে স্টার্ট দিতে হয়, এই সেলফ স্টার্টার শুধু এটাই। এটাতে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এত পরিমাণ ঘাস, সেই ঘাসকে উপেক্ষা করে চাষ করে চলছে এবং মাটিকে কি পরিমাণে উপরের দিকে তুলছে। এবং কোনো ঝাঁকুনি নাই, ঝাঁকুনি ছাড়াই চলতে পারবেন। দেখেন আমরা এইটুক জায়গা মাত্র 7 মিনিটেই কিন্তু এক চাষ শেষ হয়ে গেছে। আমি একটু জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মোটামুটি 10 শতকের কাছাকাছি হবে, এরকম একটা আনুমানিক এরকম হতে পারে। সেটা আপনার 7 মিনিটেই প্রথম চাষ শেষ। এরপরে আমরা দ্বিতীয় চাষেও এটা দেখব যে এটা কিভাবে কাজ করে এবং কতটা ঝুরঝুরে করতে পারে, একটা বেড রেডি করা যায় কিনা। কারণ চাষের জন্য যেটা আপনাদের জানেন যে নর্মালি বড় পাওয়ার টিলারও 2 ইঞ্চি 3 ইঞ্চি সর্বোচ্চ প্রথমবার চাষ করতে পারে, গভীরতা করতে পারে। সেই জায়গায় এটা মিনিমাম আপনাকে 3 থেকে 4 ইঞ্চি গভীরতা দিবে প্রথমবারে। আর যারা জমি প্রতিনিয়ত আবাদ করেন তাদের এরকম পরিমাণ ঘাস হয় না। তো আমরা দুইটাই দেখার চেষ্টা করতেছি যে ঘাস সহ কীরকম চাষ করতে পারে এবং শক্ত মাটিতে কেমন চাষ করতে পারে। কারণ অনেক জায়গা থেকে আমাদের প্রায় প্রায় প্রশ্ন করেন যে শক্ত মাটিতে চাষ করা যাবে এমন মিনি পাওয়ার টিলার আছে কিনা। তো এইটা বেস্ট একটা মিনি পাওয়ার টিলার হতে পারে যাদের খুবই শক্ত মাটি, যেমন হচ্ছে নাটোরের যে লাল মাটিগুলো হয়, তারপর আরও বিভিন্ন জায়গায় যে লাল মাটি টাইপের যেগুলো অনেক শক্ত হয়, সেই মাটিগুলো কিন্তু আপনারা এইটা দিয়ে চাষ করতে পারবেন। আর এটা যে কাদাতে কতটা কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাবো, কারণ কাদাতে এর আগে আপনারা দেখেছিলেন 4 হুইলের চাষ, এই নতুনটার এখনও দেখেন নাই। নতুনটা আজকে কেবল এটার ভিডিও করা হলো, এটা প্রথম ভিডিও এর। আমরা কাদার চাষটাও একটু পরে দেখাবো। একটা জমিতে আমরা অলরেডি পানি ঢুকাতে বলেছি, সেই চাষটা দেখতে আমাদের সাথে থাকতে হবে। পরের লাইভে আমরা সেটাকে দেখাবো।
প্রথম চাষ শেষ, এটা দ্বিতীয় চাষ। আমাদের মোটামুটি এই জায়গার প্রথম চাষটা শেষ, আমরা দ্বিতীয় চাষে যাব এবার। এই দ্বিতীয় চাষ শুরু হলো, আমরা এই দ্বিতীয় চাষটা দেখব কতক্ষণ সময় লাগে এবং মাটির কি অবস্থা হয়। প্রথম চাষের পরে আমরা একটু ঘাসগুলো দেখি, যে কোনো এক জায়গার ঘাস তুলো তো দেখি কি অবস্থা, কতদূর গভীরতা হয়েছে।
4 ইঞ্চি।
4 ইঞ্চি। আর ঘাস কেমন ছিঁড়ছে দেখি, ঘাসগুলো তোলো দেখি।
হ্যাঁ, সব।
বাপরে ভালো। আরেক জায়গায় দেখো, দেখেন কত বড় বড় ঘাস ছিল, সেই ঘাসগুলোকে কিভাবে কাটা হয়েছে এবং চাষও হয়েছে একসাথে, ঘাস প্লাস হচ্ছে চাষ। এটা আসলে দেখার মতো একটা জিনিস। এই ছোট্ট একটা মেশিন কি রকম কাজ দিতে পারছে। তো দ্বিতীয় চাষ আমাদের শুরু হয়েছে, আমরা দ্বিতীয় চাষ একটু দেখব। দ্বিতীয় চাষের কাজ চলছে। ভিডিওটা একটু বড় হবে যাতে আমরা আপনাদেরকে প্রোডাক্টটার পুরো বিস্তারিত আপনাদেরকে দিতে পারি, এই কারণে আমরা একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে। যারা নতুন যুক্ত হচ্ছেন তারা পিছন থেকে ভিডিওটা টেনে দেখতে পারেন। আমরা একদম স্টার্ট থেকে শুরু করে এর শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা একটু ছায়া জায়গায় এসেছি, বাইরে প্রচুর রোদ, যাতে ভিডিওগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি। রোদে অনেক সময় ক্যামেরাতে বোঝা যায় না, তো আমরা একদম ছায়া একটা ইয়াতে আসছি বাগানে। তো এই জায়গাটাতে সাথী ফসল করে, আর আম গাছের পাশাপাশি বিভিন্ন ফসল এরা এই জায়গাটাতে করে। তো আমরা এই জায়গাটা বেছে নিয়েছি এই ছায়ার কারণে। আপনারা নিজেদের জমিতেও খুব ভালোভাবে এগুলো চাষ করতে পারবেন।
নর্মালি এত বড় বড় ঘাস হলে প্রথম চাষের পর কিন্তু সবাই ঘাসটাকে আগে তুলে সরায় ফেলে। তো আমরা কিন্তু ওই ঘাসটাকে তুলি নেই, আমরা দেখতে চাচ্ছি যে ওই ঘাস সহ কীরকম পরের চাষটা হয়। আমরা ওই ঘাসটাকে এখানেই ছিঁড়ে ফেলতে চাচ্ছি আর কি। তো আপনারা জানেন যে এত বড় ঘাস হলে নর্মালি সবাই তুলে ফেলে, তো আমরা কিন্তু তুলি নাই। আমরা চাচ্ছি যে পুরো লাইভটাতে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণে চাষ হতে পারে এই ছোট্ট মিনি পাওয়ার টিলারটা দিয়ে, আপনাদের কতটা কাজে লাগতে পারে এই বিষয়টা। আমরা আপনাদেরকে কিন্তু অলরেডি দেখিয়েছি কি পরিমাণে ঘাসটা ছিঁড়ে ফেলেছে এই মিনি পাওয়ার টিলারটা। এরকম এই স্মুথ মিনি পাওয়ার টিলার কিন্তু আপনারা এর আগে মনে হয় দেখেননি। স্মুথলি চলছে, কোনো ঝামেলা নাই। ততক্ষণে আমি একটু আপনাদেরকে দেখাই কি পরিমাণে ঘাস ছিল। এটা হচ্ছে আগের চিত্র পাশের জায়গাটাতে, আর এটা হচ্ছে চাষ করার পরের চিত্র। এখানে ঘাসের পরিমাণগুলা যদি আপনি দেখেন, আমি এক ক্যামেরায় দুইটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন যে এক পাশের ঘাস কি পরিমাণে আর চাষ করার যে জায়গাটা সেটাতে কি পরিমাণে ঘাস।
আমি একটু মিনি পাওয়ার টিলারটার সাথে সাথে যেয়ে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। হবে এই জায়গায় একটু মাটি তুলে দেখাও তো কেমন গভীর হয়েছে, কয় ইঞ্চি হবে?
10 ইঞ্চি,
8 থেকে 10।
8 থেকে 10।
এই পাশটাতে, এই পাশটাতে। এটা কিন্তু দ্বিতীয় চাষের পরে আমরা আপনাদেরকে একটু চিত্রটা দেখাচ্ছি যে দ্বিতীয় চাষের পরে কয় ইঞ্চি পরিমাণে গভীর হয়েছে অলরেডি। মোটামুটি 8 ইঞ্চি প্লাস হয়েছে। তো মোটামুটি দুই চাষ কিন্তু শেষ। এখন আমরা এটা কিন্তু আপনাদের ব্যবহারযোগ্য একটা জায়গা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এরপরে জাস্ট এই ঘাসগুলো মরে গেলেই আপনারা নিজেদের মতো আরেকটা চাষ দিয়ে ব্যবহার করতে পারবেন। এরকম একটা বেড তৈরি হয়ে গেল অলরেডি। তো আমরা এরপরে কাদার যে ভিডিওটা সেটা আপনাদেরকে দেখাবো। কাদার চাষটা করব আমরা এরপরেই। আপনারা চাইলে এরপরে 3 চাষ দিতে পারবেন, 4 চাষ দিতে পারবেন। যেহেতু নিজের জমি নিজেই চাষ। যারা 4 হুইল পছন্দ করেন, এর আগে অনেক 4 হুইল আপনারা কিনেছেন সারা বাংলাদেশে। তো এটা আমরা আর একটু মডিফাই করেছি, বেশ কিছু জিনিস অ্যাড করেছি, শক্তির দিকটা চিন্তা করেছি।